বাঙালি যে নেস্টি জাতি, I am sorry to say, কোনো কোনো ক্ষেত্রে অনেক ভালো, যে কোনো সিস্টেম আপনি দেন সেইটাকে নষ্ট করতে খুব ওস্তাদ। যে কোনো ভালো সিস্টেম আপনি আনেন সেটাকে নষ্ট করে ফেলবে, সেইটার ভিতর থেকে বাইর করবে কিভাবে এটাকে নষ্ট করা যায়, কিভাবে সেটাকে টুইস্ট করা যায়, কিভাবে ওখান থেকে দুই নাম্বারই করা যায়। পৃথিবীর ভালো দেশে এগুলো হয় না, তারা সিস্টেমটাকে আরো ডেভেলপ করে। আর এই যে নষ্ট করার টেন্ডেন্সি, এইটা আসে দুর্বৃত্তিত রাজনীতি থেকে। কারণ এই রাজনীতিবিদদের একটা টেন্ডেন্সি থাকে আইন ভঙ্গ করা, দুই নম্বরি করা, বিচার বিভাগকে অবজ্ঞা করা, পুলিশকে অবজ্ঞা করা এবং চুরি ডাকাতি করে। লুটেরা তন্ত্র, দুশ্চরিত্র এবং এই চোর ডাকাত রাজনীতিবিদ নিয়ে আপনি কোথাও ভালো রাজনীতি পাবেন না, বাংলাদেশে সেটা হবে না। আজকে দুদক দেখেন, দুদক একটা কমপ্লিট অকার্যকর একটা প্রতিষ্ঠান। একটা দুদক নিজেই দুর্বৃত্তায়িত এবং দুর্নীতি পরায়ণ। দুদককে কেউ, কোনো একটি লুটেরা, কোনো একটি দুর্নীতিবাজ কি ভয় পায়? আপনি দেখান তো দুদককে কোনো একটা অ্যাকশন তারা নিতে পারে না। এটা একটা ধাক্কা স্টার্ট, এটা নিয়ে মামলা করতে হয়, এইটা করতে হয়, ওইটা করতে হয়, নিজেরা কোনো অ্যাকশনে যায় না। তো এই যে এতে কি লজ্জা আছে? মনে করেন নির্বাচন কমিশন, তারা সাংবিধানিক দায়িত্ব পালন করতে পারে না, কিন্তু কেউ পদত্যাগ করে, দুদক বলেন যেই বলেন, দুদক কি কোনো দুর্নীতিবাজ আসলে ভয় পায়? তারা তো বুক উঁচু করে এই যে এস আলম অথবা শেখ বাচ্চু ঘুরে বেড়ায়। অতএব দেশের নেতৃত্বের জায়গা যখন ঠিক না হবে তখন কোনো কিছু ঠিক থাকবে না। আজকে আওয়ামী লীগ যখনই ক্ষমতা আসে, 1971 থেকে 75 যাদের স্মৃতি আছে বা যারা পড়েছে বা যারা জীবিত আছে, এবং যখনই তারা শাসন ক্ষমতায় আসছে তখনই আপনি দেখবেন যে এইখানে কোনো শাসন ব্যবস্থা কাজ করে না। এই দলটার চরিত্রই হলো মানুষের উপর অপশাসন, দুঃশাসন করা, লুটপাট করা, নির্যাতন করা। এখন এইটার বিপক্ষে যে দলগুলো ছিল সেই দলগুলো আসলে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং ভালো রাজনীতি করার কথা ছিল। কিন্তু এর ভিতরে আপনি দেখবেন অনেকগুলো, ও অমুকে ওইটা করছে, আমাদের এইটা করতে হবে, যে আলোচনা প্রথম আসলো। এইসব কারণে সব দলগুলোর চরিত্র এখন অলমোস্ট এই আওয়ামী লীগের চরিত্রের জায়গায় চলে গেছে, যার জন্য মানুষ আর কোনো অপশন পাচ্ছে না। অতএব বাংলাদেশের যদি এক নম্বর সমস্যা বলেন, সেটা হলো একটা লিডারশিপ ক্রাইসিস। সো বাংলাদেশের রাজনৈতিক প্রক্রিয়ায় ভালো নেতা সামনে আসতে পারে না, চোর, ডাকাত, গুন্ডা, বদমাইশ এখানে নেতৃত্বে আসে, ভালো মানুষ চুপ হয়ে যায়, দূরে সরে যায় এবং ঘরের দরজা বন্ধ করে থাকতে বাধ্য হয়। যার জন্য যতদিন পর্যন্ত মানুষ জেগে না উঠবে, যতদিন এই চোরকে চোর না বলবে, ব্যারিস্টার সুমনের মতো লোক নিজের দলের চোরকে চোর যখন বলবে, প্রত্যেকটা দলে যখন এরকম এরকম মানুষ আসবে, তখন এই দলগুলো অন্তত কিছুটা হলে চোরদের কাহিনীগুলো জানতে পারবে। সেই চোরদের উপরে কি ব্যবস্থা নেবে সেটা নির্ভর করে ওই দলের প্রধান অথবা সরকারের উপরে। অন্তত চোরদের মুখোশ খুলতে পারে। এই চোরদের মুখোশ খোলার জন্য যত মানুষ সামনে আসবে তত জাতির জন্য ভালো সুখবর সামনে আসবে। আর এই চোরকে বলতে হবে তার চরিত্র ফুলের মতো পবিত্র, চোরের বিরুদ্ধে কথা বলা যাবে না। সেই রাজনীতিতে কোনো সিস্টেম, কোনো কিছু ঠিক কখনোই ঠিক হবে না। ধন্যবাদ আপনাকে।
আমরা সুপ্রিম কোর্টের আরেকজন সিনিয়র আইনজীবী, সাবেক সেনা কর্মকর্তা ব্যারিস্টার মেজর এম সারোয়ার হোসেনের কাছ থেকে বিচারক নিয়োগ আইন কেন হচ্ছে না এই বিষয়ে ওনার প্রথম পর্বে কথা বলার অনুরোধ করছি ওনাকে।
এক নম্বর হলো যে তার কমপ্লিটলি লয়ালিটি দেখাতে হয় ক্ষমতাসীনদের প্রতি, অর্থাৎ আপনার রেজিমের প্রতি কমপ্লিটলি। এবং কোন কোন ক্ষেত্রে ইন্ডিয়ান তদবির ভালো করে কাজ করে, ইন্ডিয়ান তদবির, ইন্ডিয়ান স্যাটিসফ্যাকশন দরকার। কে বলে গেছে? এই যে তৌহিদ হোসেনের এই যে বই বাংলাদেশ ভারত রিলেশনস, এবং আর্টিকেল লিখে এবং ইন্টারভিউ দিয়ে বলে গেছে বাংলাদেশের প্রত্যেকটা নিয়োগে ইন্ডিয়া ইন্টারভেন করে। তাহলে দেখেন
ব্যারিস্টার সরোয়ার সাহেব, অনেকেই বলে থাকে বাংলাদেশের প্রশাসনিক বড় বড় পদে যারা যায়, যাওয়ার আগে নাকি তারা ইন্ডিয়া ভিজিট করতে যায়, তারপরে আসার পরে নাকি ইন্ডিয়াতে নাকি একটা ইন্টারভিউ হয়, বিজেপি নাকি ইন্টারভিউ নেয়। এটা কতটুকু সত্য মনে করেন?
সেটা তো পরিষ্কার, সেটা তো পরিষ্কার, সেটা তো আপনি পেপার পত্রিকায় দেখেন যে এখন এই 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 পররাষ্ট্রমন্ত্রী মানে হাসান, হয়কার হা স, হাসান সাহেব বলে ফেললেন যে দিল্লি বেইজিং এর চেয়ে কাছে। আপনি বুঝছেন, দিল্লি বেইজিং এর চেয়ে কাছে, অর্থাৎ দিল্লি হলো তাদের মনিব। সো এইরকম পরিস্থিতিতে যাদেরকে নিয়োগ করা হয় তার ভিতরে ডেফিনেটলি আমি বলবো অনেকের প্রফেশনাল হাই কম্পিটেন্স আছে। যে অনলি ব্যারিস্টার একজন ওই পরিবারে আছে, তার মাথার ভিতরে সম্ভবত এইটা ঢুকেছে যে সবকিছু আমার লোক হতে হবে। এই আমার লোক খুঁজতে যে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, বিডিআর, পুলিশ, প্রশাসন এবং জুডিশিয়ারি সব জায়গায় আমার লোক খুঁজতে যেয়ে এটা পরিপূর্ণভাবে বাকশালে রূপান্তরিত হয়েছে। পরিপূর্ণভাবে এক ব্যক্তি কর্তৃক যে সমস্ত রাষ্ট্র শাসিত হয় সেই রকম একটা চরিত্র ধারণ করছে। এইরকম সেডিস্ট ছিল যে পার্লামেন্টে তোফায়েল আহমেদের মতো লোক বলছে যে এই we don't want a জাজ sadist, sadist জাজ হওয়া চাই না। তো সেই পর্যন্ত ওখানেও সেই প্রতিক্রিয়া দিয়েছিল। এই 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 জিনিসটা আমাদের জুডিশিয়ারিতে হয় না। এবং যে ঘুষ লেনদেন নিম্ন কোর্টে এবং উচ্চ কোর্টে কারা এগুলো করে এটা সবাই জানে। তো এই জায়গাটা আমাদের যারা জুডিশিয়ারি দেখভাল করে ওই কোনো জবাবদিহিতে নাই, আসলে জবাবদিহিতে নাই যে এখানে এইটা কোনো চেক অ্যান্ড ব্যালেন্স নাই। তবুও সুপ্রিম কোর্টে একটা ঘটনা ঘটেছে যে তিনজন বিচারককে বিচারিক কাজ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। অব্যাহতি দেওয়া হলেও তারা সমস্ত বেনিফিট পাচ্ছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।